তো সেদিন বিকালে গিয়েছিলাম মন্দিরে, তো একটু ঘুরতেই গিয়েছিলাম। তো দেখছি একটু সন্ধ্যের টাইমে এখানে সন্ধে দিচ্ছে।
ও আসবে না।
আর হচ্ছে এখানে হচ্ছে আমার ভাইপো ওই ভেতরে আছে, দেখতে পাচ্ছ মনে হয়।
তুমি বল না। কেন?
তো ও একটু বায়না করছিল ভেতরে ঢুকবে, তাই ভেতরে গেছে। আর এখানে পুজো দিচ্ছে জেঠিমাটা, সবসময় পুজো দেয় সকাল সন্ধে। আর এই দেখো বাবুর জন্য, বাবু হচ্ছে এই তেলটাই মাখে, ঠিক আছে, স্নানের সময় এই তেলটা মাখে। আর সন্ধেবেলা একটু হচ্ছে সেলাই করতে বসে গিয়েছিলাম। তো বলো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আমি এখন ভয়েস দিচ্ছি আর বাবাইকে দোল দিচ্ছি, ঠিক আছে। তারপর সকালের খাবার খাবো। হরলিক্স বিস্কুট খাওয়া হয়ে গেছে আমার, তো এরপরে একটু টিফিন করব। শুনছিলাম পুজোর প্রত্যেকটা দিন নাকি বৃষ্টি হবে, তো একটু আমার জানিও তো কমেন্টে। বৃষ্টির কথা শুনেই তো মনটা খারাপ হয়ে গেল। আর এই দেখো পরের দিন সকালেই নাইটিগুলো বসে হাতে সেলাই করছিলাম, ঠিক আছে। এখন দোকানে যা ভিড় হয়েছে, মানে দোকানে দেওয়া মানে পুজোর পর পরতে হবে এরকম ব্যাপার, প্রচণ্ড ভিড়। তো আমি এগুলো হাতে হচ্ছে এই হাতাগুলো একটু মেরে নিয়েছি সামান্য করে, তো এগুলো সেলাই টেলাই হয়ে গেছে, তো এবার তুলে রাখবো। এগুলো হচ্ছে এই মুহূর্তে পরবো না, তো তাই সেলাই টেলাই করে গুছিয়ে রাখলাম। যেহেতু আমি বাপের বাড়ি আছি, তো বাপের বাড়ি থাকলে অনেক কিছু করা যায়, তো হাতের কাজ কিছু করে নিয়ে যাচ্ছি। সেখানে গেলে টাইম পাবো কি না পাবো, কারণ বাবু তো ছোটো জানো, তার কাজ করতেই আমার সারা বেলা সারাদিন কেটে যায়। আর ওই সাইডে দুটো লেবু ঝুলছে, ওই লেবুটা আগের দিন দাদু নিয়ে এসছে, আজকের খাবো। এই একটু করেছে পায়ের দিক থেকে, আর ঝুলে এটাও তাই। তো এগুলো নিয়ে অন্য কাজ করা যাবে। তো বাবাই ঘুমোচ্ছিল, উঠে পড়েছে, আর আমারও সেলাই টেলাই হয়ে গেছে। তো বন্ধুরা আমাদের ভিডিও তোমাদের কেমন থেকে উঠে পড়েছে, এবার একটু খাওয়া দাওয়া করবে, তারপর আমাদের এখন রান্নার জোগাড় হচ্ছে। আর ভাবছি রান্নাটাও তোমাদের শেয়ার করব, ঠিক আছে। তো চলো আমার বাবুর মুখটা দেখে নাও। মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো। তো এখানে রান্না হচ্ছে কচুর শাক সেদ্ধ হচ্ছে। আর সবাই ভালো থেকো, টাটা, ফিরে আসবো নেক্সট ব্লগে।